রাস্তা নিশ্চয়ই কিছু বেরোবে, হয় আইনিভাবে বেরোবে, নয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিশ্চয়ই কোনো রাস্তা আইডিয়া বের। অনেকবার দেখেছি যে হাইকোর্টে কোনো রায় হয়েছে, with due respect to High Court, Supreme Court সেটা স্কোয়াশ করে দিয়েছে। আমাদের রাজ্য সরকারের ক্ষেত্রে অনেকবার দেখেছি। মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কানেক্ট তারা আজও বুঝতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না হয়তো। প্রথমত আমি বলতে চাই যে বিচার ব্যবস্থার ওপরে, জুডিশিয়ারির ওপরে আমাদের পুরো ভরসা আছে এবং আমরা তাকে মান্যতা দিই। দ্বিতীয় কথা আমি বলতে চাই যে যে 25 থেকে 26 হাজার লোকজন চাকরি করতেন, যাদের চাকরি বাতিল হয়েছে আজকে সুপ্রিম কোর্টে, আগে হাইকোর্টেও হয়েছিল, তাদের প্রতি আমরা সংবেদনশীল, তাদেরকে আমি সমবেদনা জানাই। তৃতীয় কথা আমি বলবো, মানুষের এবং আমারও মমতা ব্যানার্জির ওপর প্রচুর আস্থা আছে। তিনি আজকেই মিটিং ডেকেছেন শিক্ষা দপ্তরকে নিয়ে, কিছু রাস্তা নিশ্চয়ই বেরোবে। এর আগে আমরা অনেকবার দেখেছি যে হাইকোর্টে কোনো রায় হয়েছে, with due respect to High Court, Supreme Court সেটা স্কোয়াশ করে দিয়েছে। আমাদের রাজ্য সরকারের ক্ষেত্রে অনেকবার দেখেছি। এবারে হয়নি, হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট স্কোয়াশ করেনি, সুপ্রিম কোর্ট ওটাকেই প্রিভেল করেছে। ভালো, কিন্তু আইন আছে, আইনজীবীরা আছেন, আমাদের সরকার আছে, রাস্তা নিশ্চয়ই কিছু বেরোবে, হয় আইনিভাবে বেরোবে, নয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিশ্চয়ই কোনো রাস্তা আইডিয়া বের করবেন। সেই জন্যই আজকে তিনি মিটিং ডেকেছেন। তো আমি বলবো যে যারা চাকরি হারিয়েছেন তাদের হতাশ না হতে, তাদের অস্থির না হতে, আমরা রায়কে সম্মান দিয়ে, সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে নিশ্চয়ই আগের দিকে তাকাবো এবং নিশ্চয়ই জানবো যে কিছু একটা ভালো হবেই তাদের জন্য। আমি এইটুকুনি দুর্ভাগ্যের সাথে বলতে চাই যে সিপিএম এবং বিজেপি একেবারে অতি অবশ্য বোরে করলো এই চাকরির যারা করতেন তাদেরকে তৃণমূলকে ফাঁসাবার জন্যে, তৃণমূলকে, মমতা ব্যানার্জিকে ডিফেম করার জন্য। চাকরি যে এতজন এমনি বেকার এত বেশি সারা দেশে, এতজনের চাকরি নতুন করে চলে গেল, এটা যে কত বড় বড় ক্ষতি হলো সমাজের জন্যে, মানুষের জন্যে, সেটা সিপিএম বিজেপি মনে রাখলো না। মমতা ব্যানার্জিকে ডিফেম করাটা তাদের এত বড় উদ্দেশ্য, তো তার দাম মানুষ তাদের দেবে। আমরা নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই সমস্ত চাকরিহারা মানুষদের জন্যেও নিশ্চয়ই কিছু ব্যবস্থা রাখবেন, with due respect to Supreme Court. ওরা তো বহুবার এর আগেও মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছেন, তো সবার গণতান্ত্রিক অধিকার আছে যা কিছু বলার, যা কিছু স্বপ্ন দেখার, যা কিছু পারফর্ম করার তারা করতে থাকুক, তাদেরকে আমরা সবাই মুবারক জানাবো। কিন্তু মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কানেক্ট তারা আজও বুঝতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না হয়তো, পারলে ভালো। মানুষ শেষ কথা বলেন এবং মমতা ব্যানার্জিকে মানুষই তিন তিনবার প্রচুর সিট বাড়িয়ে, শুধু না প্রচুর ভোট বাড়িয়ে, 49 point something percent vote দিয়ে তৃতীয়বার ক্ষমতায় এনেছেন। মানুষ মমতার সাথে আছেন এবং থাকবেন। 26-এ আবার সেটা আপনারা প্রমাণ পাবেন।